যারা যারা গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর পাঠ্য বইয়ে ভুল, সকল শিক্ষা প্রতিষ্ঠানে নতুন করে জরুরি নির্দেশনা দিল শিক্ষা বোর্ড। তো কি এমন শিক্ষা বোর্ড জরুরি নির্দেশনা দিল, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা.com। এখানে বলা হয়েছে প্রধান শিক্ষকদের যে নির্দেশনা দিল শিক্ষা বোর্ড। তো কি এমন নির্দেশনা দিল শিক্ষা বোর্ড, আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে 2025 শিক্ষাবর্ষের ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীর পাঠ্য বইয়ে চিহ্নিত ভুল সংশোধনের উদ্যোগ নেওয়া হয়েছে। এসএসসি পর্যায়ের সব শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানকে আগামী 7 জুলাইয়ের মধ্যে ভুল সংশোধনের প্রস্তাব নির্ধারিত ইমেলের ছক অনুযায়ী পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। গতকাল বৃহস্পতিবার ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের এক চিঠিতে এ তথ্য জানানো হয়েছে। চিঠিতে জানা গেছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে নির্ধারিত ছক অনুযায়ী সংশোধনের প্রস্তাব প্রস্তুত করতে হবে এবং তা হার্ড কপির পাশাপাশি সফট কপিও, এই যে দেখতে পাচ্ছেন একটা ইমেল রয়েছে, এই ইমেল আপনাদেরকে পাঠাতে হবে। এই নির্দেশনা শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা বিভাগের এক চিঠির প্রেক্ষিতে জারি করা হয়েছে। এর লক্ষ্য হলো পাঠ্য বইয়ে মান উন্নয়ন ও শিক্ষার্থীদের জন্য আরও নির্ভুল ও তথ্যবহুল পাঠদান নিশ্চিত করা। ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক প্রফেসর SM Kamal Uddin Haider স্বাক্ষরিত চিঠিতে বলা হয়, শিক্ষকদের পাঠ্য বইয়ে চিহ্নিত ভুলগুলো নির্ধারিত ছকে উপস্থাপন করে তা দ্রুত সময়ের মধ্যে পাঠানোর জন্য অনুরোধ করা হলো। প্রসঙ্গত, সম্প্রতি বিভিন্ন শ্রেণীর পাঠ্য বইয়ে তথ্যগত ভুল নিয়ে শিক্ষার্থী, অভিভাবক ও শিক্ষকদের মধ্যে অসন্তোষ দেখা দেয়। এই প্রক্রিয়ার মাধ্যমে সেই ভুলগুলো সংশোধন করে পরবর্তী সংরক্ষণে তা পরিমার্জনের উদ্যোগ নেওয়া হয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।